ও তোমার কি সুন্দর বানাইছে যে আল্লাহ প্রাণ সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ওরে তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোরে দেখা বাগানের ফুল সরমেতে মুখ লুকায়, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। তোমার কি সুন্দর বানাইছে যে আল্লাহ প্রাণ সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ওরে তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোরে দেখা বাগানের ফুল সরমেতে মুখ লুকায়, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ প্রাণ সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ওরে যে পথ দিয়া হাঁটো তুমি নুপুর পরে পায়, ওরে যে দেখে তার বুকের মধ্যে আগুন লাইগা যায়। ওরে যে পথ দিয়া হাঁটো তুমি নুপুর পরে পায়, যে দেখে তার বুকের মধ্যে আগুন লাইগা যায়। ও সে যে জ্ঞান হারাইয়া পাগল হইয়া, ও সে যে জ্ঞান হারাইয়া পাগল হইয়া দিবানিশি তোমায় চায়, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। তোমার কি সুন্দর বানাইছে যে আল্লাহ প্রাণ সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ওরে তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোরে দেখা বাগানের ফুল সরমেতে মুখ লুকায়, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ওরে আমার জন্য বন্ধু তুমি, তোমার জন্য আমি, আমায় ভালোবাসবে তুমি, তোমায় বাসবো আমি। ওরে আমার জন্য বন্ধু তুমি, তোমার জন্য আমি, আমায় ভালোবাসবে তুমি, তোমায় বাসবো আমি। ওরে সুখের বাসর গড়তে বিধি, সুখের বাসর গড়তে বিধি পাঠাইলো এই দুনিয়ায়, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। তোমার কি সুন্দর বানাইছে যে আল্লাহ প্রাণ সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ওরে তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোরে দেখা বাগানের ফুল সরমেতে মুখ লুকায়, ওরে কি সুন্দর বানাইছে যে আল্লাহ।